নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আমার দাদা হঠাৎ করে বারো তারিখে অসুস্থ হয়ে পড়ে। তারপরে আমাদের ফার্ম হাউস আছে, ওখানে উনি মাথা ঘুরে ঘোরার জন্য উনি বসে যায়। তারপরে ওনাকে ওখান থেকে নিয়ে আসা হয়। নিয়ে আসার পরে বহরমপুরে আপনার মনোবীক্ষণে গলিতে দীপাঞ্জন ভট্টাচার্যকে আমরা দেখাই, মেডিসিন ডাক্তার। সেদিনকে ওনার চরম হাই প্রেশার ছিল, দুশো চল্লিশ বাই একশো চল্লিশ নিচটা, লেফট সাইড রাইট সাইড দুটোই একই সেম। আর তারপরে ডাক্তার ওনাকে ওষুধ দেয়। ওষুধ দেওয়ার পরে উনি ওষুধ খাওয়ার পরে বলেছিল ডাক্তারবাবু যে আপনি সাত দিন পুরো বেড রেস্ট থাকবেন, বাড়ি থেকে আপনি বেরাবেন না এবং ওষুধগুলো আপনি ঠিকঠাক খাবেন। তো সেটা দাদা ঠিকঠাক করছিল, তাতে একটু স্টেবল হয়েছিল আমার দাদা। তারপরে আপনার যখন দাদা তো কোনোদিন অফিস যে কামাই কীরকম ফাঁকি দেওয়া, দাদার এই স্বভাবটা ছিল না, কেন খুব কর্মঠ ছেলে এবং দাদা খুব, এমনকি বাড়িতেও বাড়িতেও ল্যাপটপে কি মনিটরেও বসে অফিসের কাজগুলোও করে ছুটির দিন, আমার নিজের চোখে দেখা। এবং আমি আজকে জেলা পরিষদ অফিসে গিয়েছিলাম। এবার তারপরে ওখানে দাদা যখন একটু ইয়ে হয়ে যায়, শরীরটা একটু যখন ভালো হয়, তখন দাদা অফিস যায় আবার। দিয়ে তারপরে দাদা বুধবার দিন অফিস থেকে আসে। দাদা একটু আপসেট হয়েছিল সেদিনকে, বুঝতে পারলাম না কেন। দাদার কোনো এমনিতে আমার দাদা খুব চাপা ছেলে, দাদা খুব বলে না, কারণ এটা দীর্ঘদিন ধরে দাদার হয়তো একদিনে তো আর এই এত হাই প্রেশারটা হয়নি, হয়তো অনেক দিন ধরে দাদা হয়তো অসুস্থ ছিল। হ্যাঁ, দাদা কদিন কদিন ধরেই মাথা ফাথা ঘুরছিল, দাদা সেইভাবে বলেনি। এবং আমার মাও হাই প্রেশারে রুগী ছিল, মাও এইভাবে চলে গেছে, ঠিক আছে। এবার আমার দাদা খুবই চাপা ছেলে, আর এবং দাদাকে যদি কেউ কিছু বলে দাদা মানে খুব চেপে থাকে জিনিসগুলো, মানে এমনকি আমার বৌদিকেও বলে না এবং আমার ভাই আমাকেও বলে না। আমরা দুই ভাই আর বাবা, আর আমরা আমরা দুই বাড়িতে দুই বউ আছে, আমার দুই ভাইজি আছে, আমার ছেলে আছে। তো দাদা কাউকে কোনোদিন কোনো কিছু শেয়ার করে মানে বলে না, ও খুব চাপা ছেলে। তারপরে আজকে আমি যেহেতু আমার দাদা যেহেতু গতকাল ভর্তি হয়েছিল একটা বেসরকারি নার্সিংহোমে, কাল সকালবেলায়, কালকে সিরিয়াস কন্ডিশন হয়ে গেছিলো দাদা, দাদাকে নিয়ে যাওয়া হয়েছে নার্সিংহোমে ভর্তি, আমার বাড়ির পাশে। দিয়ে তারপরে যেহেতু দাদা ভর্তি হয়েছে সেই জন্যে আমি আজকে কাগজপত্র নিয়ে অফিসে গিয়েছিলাম। তো অফিসে নিয়ে শুনলাম যে বুধবার দিন নাকি দাদাকে কোনোরকম কেউ কিছু বলেছিল দাদাকে, এটা শুনলাম, মানে অফিসের স্টাফরা সেটা আমাকে বললো। তো আমি তাদেরকেও একটা জেরক্স কপি সব সেট দিয়ে এসেছি যে দাদা আমার অ্যাডমিট হয়েছে, দাদা আইসিইউতে আছে, হ্যাঁ, এবং দাদার আজকে এই টেস্ট আছে, ব্যাস এইটুকুই। এবং আমাদের ধরুন এমনি মানসিক অবস্থা, চিকিৎসক বলছে এখন একটু স্টেবল আছে, এখন টেস্ট করতে দিয়েছে, এমআরআই করতে দিয়েছে।
চিকিৎসক কি বলছেন?
এমআরআইটা করার পরে
আপনারা ভর্তি করলেন, কি অবস্থায় নিয়ে গেছিলেন?
তখন অলরেডি ওনার স্ট্রোক হয়ে যায়, ব্রেন স্ট্রোক, অলরেডি ওনার ব্রেন স্ট্রোক হয়ে যায়, সেই অবস্থায় নিয়ে গেছিলাম। এবং এখন কাল কালকে সকালে যে অবস্থাটা ছিল তার থেকে এখন একটু স্টেবল আছে, আমরা আইসিইউতে আছে।
তিনি কি আইসিইউতে আছেন?
আইসিইউতে আছে। ওনাকে এখন আমরা এই মুহূর্তে আমি আর কি ওখানে গিয়েছি, আপনারা মানে আমি এখানে এলাম বাড়িতে, ওনাকে লালদিঘি মেডিকেলে এখন তার একটা এমআরআই চলছে।
আস্তে আস্তেই বলুন।
বারোই জানুয়ারি উনি ওনার একটু অসুস্থ বেশি হন, পড়েও যান মাঠে গিয়ে। তারপরে ডাক্তার দেখানো হয়, ডাক্তার বলেছিলেন যে রেস্টে থাকতে। হ্যাঁ, সাত দিন রেস্টে ছিলেন। আমিও বারণ করেছিলাম যেও না। তারপরে সোমবার থেকে অফিস যাওয়া শুরু করেন। তারপরে গত বুধবারে অফিস থেকে আমি আমি অসুস্থ ছিলাম জন্যে বুধবারে আমার সঙ্গে আমার জায়ের সঙ্গে আমার হাজব্যান্ড গিয়েছিল আমাকে ডাক্তার দেখাতে। তো সেদিনই দেখলাম যে উনিও, ওনাকেও অসুস্থ মনে হলো। হ্যাঁ, তারপরে পরের দিন আরও বেশি অসুস্থ লাগলো। হ্যাঁ, তখন আমরা আমাদের বাড়ির পাশে নিবেদিতায় ভর্তি করা হলো গতকালে। আবার
এখন আপনার হাজবেন্ড কোথায় আছে? আইসিইউতে আছে?
হ্যাঁ, এখন আমার হাজব্যান্ড আইসিইউতে আছে।
কি বলছেন ডাক্তার, কি বলছেন?
ডাক্তার বিভিন্ন রকম টেস্ট দিচ্ছেন, আর ব্রেন ব্রেন স্ট্রোক
ব্রেন স্ট্রোক হয়েছে এরকম বলেছেন?
এরকম আমাকে বলেননি, আমাকে তো ভাই কিছু বলছেন না।
আচ্ছা।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.